এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটি দেখব। তো পাঁচ নম্বর অঙ্ক আমাদের দেওয়া আছে এরকম twice x plus thrice y equals to thirteen, x y equals to six হলে eight x cube plus twenty seven y কিউবের মান নির্ণয় করো। তাহলে আমরা দেখো প্রবলেমটি কিভাবে সমাধান করতে পারি। তাহলে দেখো এই দুটো মান আমাদের দেওয়া আছে twice x plus thrice y equals to thirteen, x y equals to six। তাহলে প্রদত্ত রাশি আমাদের eight x cube plus twenty seven y কিউবের মান নির্ণয় করতে হবে। এখন আমরা এই মানটা নির্ণয় করার জন্য এক্ষেত্রে a cube plus b cube ফিগারে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি এই মানগুলো আমরা বসাতে পারবো। তো এটা দেখো এখানে এক্স কিউব আছে ওয়াই কিউব আছে, বাট এইটা কিউব আকারে নাই, তাহলে আমাদের পুরো পদটা কিউব আকারে বানাতে হবে। সেজন্য আমরা কি করতে পারি দেখো, আমি যদি এই এইট এক্স কিউবকে যদি এভাবে লিখি টোয়াইস এক্স দেন তার উপর হচ্ছে হোল কিউব, তাহলে লিখে যায় এখানে দেখো টুর উপর কিউব করলে কিন্তু আলটিমেটলি এইট আসবে, আর এক্স এর উপর কিউব করলে এক্স কিউব, অর্থাৎ এইট এক্স কিউবকে আমি twice x whole cube লিখতে পারি। একইভাবে টোয়েন্টি সেভেন ওয়াই কিউবকে আমি লিখতে পারি three y then whole cube, অর্থাৎ থ্রি কে কিউব করলে হচ্ছে টোয়েন্টি সেভেন আসবে আর ওয়াই কিউব ওয়াই কিউব। তাহলে এখন এই পুরো পদটা এ হয়ে গেছে, এটা বি ধরে নিলে তাহলে a cube plus b cube figure চলে আসছে। আর আমরা জানি আমরা জানি a cube plus b cube সমান আমাদের সূত্র হচ্ছে, মান নির্ণয় সূত্রটা হচ্ছে এরকম a plus b whole cube minus thrice a b into thrice a b into a plus b. তাহলে এই ফিগার আমরা সূত্রটা হচ্ছে এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমাদের প্রথমত লাগবে এ প্লাস বি, এ এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, তাহলে twice x plus thrice y অর্থাৎ a plus b whole cube minus thrice a b three a b, a বলতে টোয়াইস এক্স বি বলতে thrice y, then a plus b অর্থাৎ twice x plus thrice y. এবার যদি আমরা একটু খেয়াল করি, এই যে দেখো twice x plus thrice y, twice x plus thrice y কে আমরা থার্টিন বসাতে দিতে পারবো, আর এই twice x plus thrice y জায়গায় আমরা থার্টিন বসাতে পারবো। কিন্তু এখানে এক্স আর ওয়াই, এই যে এক্স ওয়াই যদি আমরা একটু পাশাপাশি লিখি তাহলে তার মান সিক্স বসাতে, আমি পরের লাইনে মান বসাচ্ছি, এটা যেরকম আছে এরকম লিখে দিচ্ছি twice x plus thrice y whole cube minus, এই যে দেখো তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, এইটিন, দেন এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, দেন হচ্ছে twice x plus thrice y. এবার এই লাইনে আমরা হচ্ছে সবগুলো মান বসাই দিব। এবার দেখো twice x plus thrice y যার মান দেওয়া আছে আমাদের থার্টিন, তাহলে আমরা থার্টিন বসাই দিলাম, thirteen cube minus eight x y, eighteen x y, eighteen দিলাম এক্স ওয়াই, এক্স ওয়াই মান হচ্ছে সিক্স, তাহলে six into twice x plus y, তো টোয়াইস এক্স প্লাস থ্রাইস ওয়াই মান হচ্ছে আমাদের থার্টিন। এবার আমরা হচ্ছে ক্যালকুলেটরের সাহায্যে থার্টিন কিউবের মান বের করব। এই মান হচ্ছে আমাদের দুই হাজার একশো সাতানব্বই, তোমরা ক্যালকুলেটর সাহায্য করবা। আর এই পুরো মানটা গুণ করলে আমাদের দাঁড়াবে এক হাজার সাতশত চার, দেন বিয়োগ করলে আমাদের মান দাঁড়াবে ফাইনালি সাতশত তিরানব্বই। তো তোমরা ক্যালকুলেটর সাহায্য করবে আর কি।
এই আমি পুরো অঙ্কটা তোমাদের একটু রিভিশন দিয়েছি। দেখো আমাদের প্রথমত এই মানটা দেওয়া ছিল twice x plus thrice y equal to thirteen, x y সমান সিক্স দেওয়া ছিল, এই মানটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এই পুরো পদটাকে কিউব আকার বানালাম, এই পুরো পদটাকে কিউব আকার বানালাম, then a cube plus b cube সূত্র দিতে পারি। A cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube minus thrice a b into a plus b। তাহলে a plus b whole cube লাগবে, অর্থাৎ এটা এ ধরলে এটা বি ধরলে a plus b whole cube minus thrice a b, a b অর্থাৎ twice x into thrice y, a b into a plus b অর্থাৎ এই পদ প্লাস এই পদ। দেন আবার হচ্ছে আমরা twice x plus thrice y এর মান দেওয়া আছে আমাদের কত থার্টিন, তো আমরা থার্টিন মানটা বসালাম। দেন <clears throat> এখানে আবার দেখা দেখা যাচ্ছে এই যে এক্স ওয়াই এবং গুণ আকারে থাকলে একটু সাজানো নাই, সেজন্য আমরা একটু সাজালাম পরের লাইনে। সাজানোর পরে হচ্ছে আমরা মান বসাচ্ছি, twice x plus thrice y মান হচ্ছে থার্টিন আর এক্স ওয়াই মান দিয়েছে আমাদের সিক্স, তাহলে আমরা এই মানটা সিক্স বসালাম আর এই মানটা হচ্ছে থার্টিন দিয়েছে থার্টিন বসালাম। দেন আবার ক্যালকুলেটর সাহায্যে আমরা ক্যালকুলেটর করলে এই মানটা আমাদের সাতশো তিরানব্বই দাঁড়ায়। দেখো এখন আমরা ছয় নম্বর অঙ্কটি দেখবো। ছয় নম্বর অঙ্ক আমাদের দেওয়া আছে p minus q equals to five এবং p q equals to three হলে তাহলে পি কিউব মাইনাস কিউ কিউবের মান নির্ণয় করো। তাহলে দেখো ছয় নম্বর অঙ্কটা আমি তোমাদের কিভাবে করাচ্ছি। তাহলে পি পি মাইনাস কিউ সমান আমাদের ফাইভ দেওয়া আছে, পি কিউ সমান থ্রি দেওয়া আছে, এই দুটো মান লিখলাম। প্রদত্ত রাশি হচ্ছে আমাদের p cube minus q cube. তো আমি এখানে একটা সূত্র লিখে রাখছি, দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা জানি আমরা a minus b whole cube plus thrice a into a minus b, অর্থাৎ মান নির্ণয় সূত্রটা আর কি, আমরা উৎপাদক সূত্রটা দিচ্ছি না, মান নির্ণয় সূত্র। তারপর দেখো তো এক্ষেত্রে আমরা যদি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা দিই তাহলে এক্ষেত্রে দাঁড়াবে যে a minus b whole cube অর্থাৎ p minus q whole cube plus thrice a b অর্থাৎ thrice p q into a minus b অর্থাৎ পি মাইনাস কিউ। দেন দেখো p minus q, p minus q মান দিয়েছে আমাদের ফাইভ, তাহলে five cube plus three p three p cube, p কিউর মান দিয়েছে আমাদের থ্রি, তাহলে থ্রি বসালাম, পি মাইনাস কিউর মান হচ্ছে কত ফাইভ। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে দাঁড়াবে ফাইভ কিউব মানে হচ্ছে একশত পঁচিশ প্লাস তিন তিরিকে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, দেন এই দুটো যোগ করলে হচ্ছে আমাদের একশত সত্তর। এটাই আমাদের মান, এটা আমাদের আনসার।